আমতা হাওড়া রোডে স্কুল বাস ও লরির সংঘর্ষ, আহত শিক্ষক ও ছাত্রছাত্রী। আমতা হাওড়া রোডের মাকড়দহ চাপাতলা এলাকায় আজ সকালবেলা একটি স্কুল বাসের সঙ্গে লরির সংঘর্ষ হয়। ঘটনায় বাসে থাকা কয়েকজন ছাত্রছাত্রী অল্প বিস্তর আহত হয় এবং স্কুল শিক্ষিকার হাত কেটে যায় বলে জানা গিয়েছে। দুর্ঘটনার পরে ডোমজুড় থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ঘাতক লরিটিকে আটক করে। আহত ছাত্রছাত্রীদের এবং শিক্ষিকাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই রাস্তায় বেপরোয়া গতির লরি চলাচল দীর্ঘদিন ধরেই সমস্যা তৈরি করছে। ঘটনার জেরে এলাকায় কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয়। এই ঘটনা এলাকায় চিন্তার ছায়া নেমে এসেছে অভিভাবকদের মধ্যে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনা তদন্ত চলছে এবং লরি চালককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আমরা যখন বাচ্চা তুলছিলাম তখন একটা ট্রাফিক পুলিশ ওই লরিটাকে পেছন দিকে ডাকে, ডাকার ফলে ও এসে আমাদের গাড়িটাকে পেছন দিয়ে মেরে দেয়।
হুম। পিছন দিক দিয়ে মেরে যায় আচমকায়।
হ্যাঁ স্যার। হ্যাঁ, চমকা।
আর বাচ্চা ছিল তো?
হ্যাঁ, গাড়িতে বাচ্চা ছিল, ম্যামের চোট হয়েছে, কয়েকটা বাচ্চার কাঁচ ছিটকে ছাটকে গেছে, চোট হয়েছে।
আচ্ছা, বাচ্চাদের ছেড়ে।
আ আতঙ্কিত তো অবশ্যই, কারণ বাচ্চারা বাসে ছিল। সেই দিক থেকে দেখতে গেলে আমাদের এই বিষয়টা একটু প্রোটেকশন দেওয়া দরকার, যাতে পরবর্তীকালে এরকম ঘটনা আর যাতে না ঘটে।
কি হয়েছে, মানে ইনজোর কতজন হয়েছে বাচ্চা?
দুজন বাচ্চার মাথায় আঘাত লেগেছে আর হাতে লেগেছে। তো বাড়াবাড়ি কিছু হয়নি ঠাকুরের দয়ায়, কিন্তু পরবর্তীকালে এই বিষয়টাকে একটু নজর দেওয়া জরুরি।
আপনাদের ইনজোর হয়েছে?
আমার হাতে লেগেছে, কাঁচ লেগেছিল সামান্য।